আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম কচু রান্নার রেসিপি। তেজপাতা দিয়ে দিলাম, রসুন কুচি, পেঁয়াজ কুচি, চিংড়ি মাছ দিয়ে দিব। পেঁয়াজের সাথে যেন ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। মশলা বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ স্বাদ মতো। কষানোর জন্য সামান্য একটু পানি, কাঁচামরিচ দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখন কচুগুলো দিয়ে দিলাম। কচুটা আমি লবণ হলুদ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে করে পানি ঝরিয়ে নিয়েছি যেন গলা না চুলকায়। কচুটা আমি নাড়তে নাড়তে একদম নরম করে ফেলবো। কচু শাকটা আমার প্রায় হয়ে গেছে।